Hello guys, welcome to my blog. তো আজকে আমরা হচ্ছে কাট্টা পাহাড়, সরি লাল পাহাড় আর গোল পাহাড় যাব।
ইয়েস।
তো ইনিও যাবে, ইনিও যাবে,
এই তোর মার হবে।
এই দুজনও যাবে,
এই আপা, এই যে এই আপাটা আমি কখন থেকে বলতেছি এখন আবার ওই যে সাজগোজ শুরু করছে।
শোনো, দেয়া লাগবে না, কিছু দেয়া লাগবে আর।
মাও যাবে, ফুপিও যাবে,
মোবাইল কোথায় রাখছেন? এই যে আপনার মোবাইল ওখানে।
বড় ফুপিও যাবে, ছোট ফুপিও যাবে, ফুপিও যাবে,
চলেন রে, চলেন চলো চলো, আস্তে আস্তে ঢুকো, আস্তে আস্তে, ওরকম পাকড়া বেড়াস না।
তো আর বোনও যাবে।
যাবেন না তোমার তো। তুমি তুমি যাও না।
ওরা চলে গেছে মা অলরেডি নিচে,
আর সিঁড়িতে সিঁড়িতে চলো।
মা অলরেডি ওরা চলে গেছে নিচে।
সিঁড়িতে নামলে কি হয় আর
সিঁড়িতে মা নামতে দিলেই তো নামবো।
এ পাশে তাকে দেখি বেলা নাই, সাড়ে চার আরো আগে
অনেক কষ্ট হবে না? মা উঠছে।
আজান দিলে তো কোথায় উঠতে পারবেন না।
গেল গেল
আজান দিলে মেন কথা হচ্ছে আজান দিলে চিটাগাংয়ের মানুষ বাড়িতে থাকে না, বুঝছেন?
গেল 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 গেল।
ও রিয়া এই জুতাগুলো পরলে পরতে পারতেন আপা।
হাই গাইস, এগারো দুগুণ বাইশ।
এগারো দুগুণে চব্বিশ,
তিনশো না দুশো চব্বিশ বলেছো।
বারো দুগুণে চব্বিশ,
তোমার ধরতে হবে না, তুমি চলো তো।
লিভ
আমার
আমার কিছু বললা
লিভ
মোবাইলটা নিন, আমি মোবাইলটা নেন।
তানিয়া? আমার কিছু বললা?
আমি বলছি যে এই জুতাগুলো হতো নাকি, তাই আমি বলছি। থাক, ওটাই পরে না, যার জুতা ইজি হবে আপনার পরে, আর ওখানে দরকার হলে খুলে রেখে হাঁটা যাবে। এই আপা,
আসবে, এমনি আসবে। ও
যা যা গোসার মাথা।
আসো আসো।
ওই চাদর আবার নিচে বস।
ঘরের মধ্যে কি চাদর নাই? লম্বে আসো, সবাই আসো।
হাই গাইস,
উঠতে উঠতে আজান দিবে, উপরে উঠাই যাবে
আর কেউ
হাই গাইস।
না।
আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আছে আছে, ওরা চলে গেছে, ওরা চলে গেছে।
এই সুবা সুবা
সবাই
আই মিলি, ভিতরে এসে জুতো পরেন।
এলাকা আর এলা নেই।
কারে হোক নি মা।
নেন নেন নেন। এই থামো,
নাও।
আর কেউ নাই?
ওরা দুজন চলে গেছে তো, চলে যায়নি,
হ্যাঁ,
হ্যাঁ গেছে।
ওই ঘরে নাই তো।
ওই যে দুইটাতেই চাপ দিছিল তো তাই জন্য।
এবার খেলে মুখ পাস ফেলাইন দেখুন।
তা তুই তো আগে বাড়াস কখন?
মুই আগে বড় তো বিয়া হতো না বাপ।
আমার দেরি হয়ে গেল আপা, পঁয়ত্রিশ বাজে গেছে, হবেই না।
হুম।
কি রে? ও আচ্ছা, যান না, দরজা লক কর, লাগা নি।
তোমার বেটাই এক মাস্তান।
ঝুড়ি দাও আমার হাতে দাও। কই থেকে বেরালো এগুলা? তোমার পকেট থেকে।
কি বার হইছে? কি বার হইছে?
গ্রাউন্ড ফ্লোর টাওয়ার।
এ নামবো নামবো এখন চলো।
আবার ওয়ানে এসছে লাগা।
ওয়ান আবার
এরকম হচ্ছে কেউ চাপ দিছে তাই।
কেউ মনে হয় বাচ্চা চাপ দিয়ে চলে গেছে,
এটা গেল গেলা মা খাওয়া যাবে না, খাস না এলা।
গলে গেছে গলে গেছে গলে গেছে।
আমি আমি এটা খাওয়া যাবে না, আমি যাই কিনবো, ওই পাহাড়ের উপরে দোকান আছে, ওখান থেকে কিনে দিব। অন্ধকারই হয়ে যাবে, রাতে রাতে আগুন দিবি, রাতটাই পাবে। কখন থেকে আমি রেডি হয়ে গেছি।
আমরা বাইরে বার হয়ে গেছি, এখন আমরা পাহাড়ে যাব।
আবার এদিক দিয়ে, এদিক দিয়ে যাও।
তাড়াতাড়ি হো মা, আমাদের বাসা থেকে এটা পড়ে গেছে।
এখন কয় যাবে না, ওর ইয়ে করবে তো পাখি পাখি দরকার নেই,
মা, আমাদের বাসা থেকে এটা খুলে পড়ে গেছে। আমাদের বাসা থেকে খুলে পড়ে গেছে।
ওটা বন্ধ কর, চার ইয়ে শেষ হয়ে যাবে, এত সব করা লাগবে না, ওখানে যাই করিস, বন্ধ কর, বন্ধ কর, ইয়ে কর, বন্ধ কর, খালি পিছন দিক করলে হবে।
ব্লক করছি, একবারে করতে হবে। হ্যালো,
বামে আপা, হাই বামে। চারটায় বেরোতে হতো। উপর দিয়ে আমরা রোদ দেখতেছি, বুঝছেন? উপরের রোদ দেখে দেখে আমরা মানে জিনিসটা ইয়ে হয়ে গেছে। আর আপনি ঘুমাচ্ছেন তো, এই জন্য আমরা আবার ভাবলাম যে একটু সুযোগ দেই।
ঘুমাচ্ছি মানে আমি মনে করছি বললাম না যাবো না, ব্যথা তো মনে করলাম হাঁটে যখন তাহলে হাঁটলে একটু ভালো হয় নাকি।
থাক থাক না, এই এই বাসাটাই আমরা না পা একদম প্রথমে চোদ্দ সালে, বুঝছেন?
কোন বাসা?
এই বাসাটাই ছিলাম একটা ওই আর একটা কলিগের সহ আমরা মানে একটা ফ্ল্যাটে দুজন দুই ফ্যামিলি মিলে ছিলাম। মানে ওইরকম না, দুই তিন তিন চার তিন মাস মনে হয় ছিলাম। তাও আবার এরকম যে আমি হয়তো পনেরো দিনের ছুটি নিয়ে আসছি, আবার গেছি এরকম। মানে এই আবাসিকে প্রথম এই বাসাটায় উঠছিলাম। তারপরে এই যে সোজা দেখতে পাচ্ছেন না একটা বাসা, এই সোজা ওই বাসাটায় আট বছর ছিলাম।
আমি আমি ওই আমি যখন হয়েছিলাম তখন ওই বাসায় ছিলাম। আমি যখন হয়েছিলাম তখন ওই বাসায় ছিলাম।
আর আমরা সেটা হচ্ছে যে ভিডিও দেখেন না সবসময়, এই যে এই রোডটা আপা ওই মাথায়, আমরা পরে দেখাবো না, পরে যাব, এখন আগে ইয়েতে যাই।
সঠিক কথা বলছো।
আর জারিফদের বাসা, জারিফের মা, জারিফের মা বলি না, এই যে এই বাসায়, এই যে ওই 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 কোনাটাতে থাকে ওরা। আমরা আগে এই বাসায়তেও ছিলাম, আলিজা হওয়ার সময়।
এই বাসায়?
বাসাটা অনেক ছোট।
হ্যাঁ, অনেক ছোট।
আমরা যখন আরো শুয়ে চলে গেলাম তখন তো উজ্জ্বল আর ভাই ছিল।
মানে তোমরা এই এক বর্ষার মধ্যেই ঘুরে ঘুরে করছো।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটুকের মধ্যে। এই জন্যই তো এখানে থাকতে থাকতে এমন হচ্ছে যে মানে আরো সাইড হোক, সব ভিডিও করতেছো তুমি।
হুম।
ইয়ে করো, লক করো, ওই ক্লোজ করো, ক্লোজ করে দৌড়ে যাও, যাই ওইখানে দাঁড়াও।
টুকি,
সবাই একসাথে মেরে যাবো।
রিয়ার মার হাতে টাকা পাঠিয়ে দিচ্ছিলাম।
এদিক দিয়ে কোথায় যাও?
এই দিক দিয়ে যাবো মা, ওই এই রাস্তাটা ভালো।
এদিক দিয়ে যাওয়া যায়? হুম,
হ্যাঁ এদিক দিয়ে ওই ওই যে পাহাড় উঠছে সবাই।
তো পাহাড় উঠছে।
এখন বন্ধ করো, মাটির তুমি ইয়ে করতেছো কেন? মাটি।